স্ত্রী আর স্বামীর মধ্যে যখন ঝগড়া হতে আরম্ভ হয়ে যায়, সেটাকে শেষ করার জন্য কাউকে না কাউকে এগিয়ে আসতে হয়, তাকে স্টার্ট নিতে হয়, তাকে ইনিশিয়েটিভটা নিতে হয় যে হ্যাঁ, আমি এটাকে শেষ করতে চাইছি। অনেক সময় তুমি হতে পারো যে চেষ্টা করে সেই ঝগড়াকে শেষ করার জন্য আসো, কিন্তু আলটিমেট শেষে গিয়ে দেখো যে তুমি ঝগড়াটাকে আরও বিস্তার রূপ দিয়ে দিয়েছো। তুমি শেষ করতে এসেছিলে, কিন্তু সেটা বেড়ে গেছে। তো যখন সেটা বেড়ে গেছে, তখন সেটাকে যে কোনো মুহূর্তে তুমি কম করতে পারো বা বলতে পারো যে একেবারে শেষ করতে পারো। দুটি শব্দ তোমাকে ব্যবহার করতে হবে। প্রথম হচ্ছে যে হ্যাঁ, আমি বুঝতে পারছি তুমি কি বলছো। আর দ্বিতীয় হচ্ছে যে হ্যাঁ, ঠিক আছে, তুমি যেটা চাইছো সেটা করো। এই দুটি ওয়ার্ড এতটাই ম্যাজিক্যাল, এতটাই জাদুকরী যে যখনই তুমি এই দুটো ওয়ার্ডকে ঠিক জায়গাতে পুট করবে, প্রত্যেকটা ঝগড়ার দেখবে শেষ কাজ এটাই থাকে যে কোনো একটা এইরকম মন্তব্য আছে, কোনো একটা এরকম কথা আছে যেটা সে বলছে, তুমি বুঝতে পারছো না, তো তুমি সেটাকে অ্যাকসেপ্ট করো যে হ্যাঁ, আমি বুঝতে পারছি আর আমি সত্যি বুঝছি। আর দ্বিতীয়, যে কাজটা তুমি করতে চাইছো, যে কাজটা তুমি করাতে চাইছো, সেটাতে বাধা আসছে, আমি এখানে যেতে চাই, আমার বাধা আসছে, তো সেই জায়গাতে তুমি বলো যে ঠিক আছে, তোমাকে যদি লাগছে যে এটা করা যেতে পারে, তো আমাকে বলো আমাকে কি করতে হবে, তোমার সঙ্গে আমি গিয়ে এটা করব। এখানে যদি এই রকমের ছোটোখাটো ঝামেলা থাকে যেটা তুমি শেষ করতে পারছো না, এন্ড করতে পারছো না, লাইফের অনেক বহুমূল্য সময় নষ্ট হয়ে যাচ্ছে, দুটো ওয়ার্ড অনেক কাজ করবে।